ন্যূনতম শিক্ষা, জ্ঞান আর মানবিকতা থাকে। আজকের পর থেকে তুমি আমাকে আর ডিস্টার্ব করবে না। নিজের যোগ্যতা অনুযায়ী মেয়ে দেখে বিয়ে করে সংসার করো। Are you clear? Enough. Get out.
What do you think? Only educated and gentle boy?
আমার ভেতরে কোনো কিছু তুমি খুঁজে পাবে না বাবা, কারণ আমার সমস্ত কিছু শিমুলের কাছে।
প্রথমে ভিডিও দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা মুভি রিলেটেড। মুভির কিছু ফানি ক্লিপ আপনাদের সঙ্গে ফার্স্টে শেয়ার করেছি। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দুইটা নায়কের মধ্যে অনেক অনেক তুলনা করা হচ্ছে। আমার মতে দুই নায়কের তুলনা করাটাই উচিত না, কারণ তাদের মধ্যে কোনো মিলই নেই, সবগুলোই অমিল। মিল বলতে গেলে তারা দুইজন মানুষ, বাংলাদেশি এবং নায়ক, মানে দুইজনই নায়ক, that is it, আর কিছুই না। Because একজনের চরিত্র ফুলের চেয়েও পবিত্র, আর আরেকজন আসলে অনেক ভালো একজন মানুষ, ঠিক আছে? তো first one is Salman Shah, যার বর্তমানে ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, বাট তার জনপ্রিয়তা তুঙ্গে। আর another person is Shakib Khan, যিনি বাংলাদেশের সুপারস্টার। সালমান শাহ তার ওয়াইফকে যথেষ্ট রেসপেক্ট করতেন, সব জায়গায় তাকে প্রায়োরিটি দিতেন, ফ্যামিলিতে, ইন্ডাস্ট্রিতে, সব জায়গায় তাকে অনেক অনেক বেশি প্যাম্পার করতেন সালমান শাহ। অপরদিকে সাকিব খান তার দুই ওয়াইফকে কখনো স্বীকৃতিই দেন নাই, মানে বেবি সহ যখন প্রকাশ্যে এসেছে তারপরও তাদেরকে সেভাবে সম্মান তো করেই নাই, এটা সবাই আমরা জানি। মানে কেউ নারীর মাধ্যমে ডিস্ট্রয় হয় আর কেউ সুন্দর সুন্দর নারীর জীবন নষ্ট করে। আসলে এই দুইটা নায়িকা, যে দুইটা নায়িকা তার বেবির মা, তাদের দুইজনের মানে লাইফটা পুরা স্পয়েলড। তারা মানুষের কাছেও অপমানিত, তাদের নিজেদের জীবনেও তারা শান্তি পায় না। সালমান শাহ শুধুমাত্র গুড লুকিং অ্যান্ড ভালো অ্যাক্টর তাই না, উনি এডুকেটেড ছিলেন, যথেষ্ট ভালোভাবে কথা বলতেন, ইংলিশ ডায়লগগুলো খুব ভালোভাবে ফ্লুয়েন্টলি ডেলিভার্ড করতেন। ওনার ডায়লগগুলো দেখা হয়েছে যে খুবই স্পষ্ট আর খুব ক্লিয়ারভাবে উনি কথা বলতেন। অন্যদিকে সাকিব খানের বাংলা ডায়লগ, ইংলিশ ডায়লগ তো ফার্স্টের দিকে দেখলেনই যে no you are wrong and your idea is absolutely wrong, এই টাইপের কথাবার্তা। ওনার ইংলিশ একদমই ভালো না, আর উনি খুব যে শিক্ষিত তাও কিন্তু না, আর ওনার কথায় কিন্তু জড়তা রয়েছে। দুই দুইটা বাচ্চা হয়েছে, বাট ওয়াইফকে কখনো তিনি স্বীকৃতি দেননি, বা ওয়াইফের সামনে মিডিয়াতে আসা বা সাক্ষাৎকার দেওয়া, ভালো মোমেন্ট শেয়ার করা, এরকম উনি করেন নাই। আর উনি ভক্তদেরকে তো একদমই দাম দেয় না। তার কারণ দেখেন যে উনি একজন সুপারস্টার, উনার বিয়েতে তো ভক্তদেরকে জানানো উচিত, বাট ভক্তদেরকে তিনি জানান নাই। তারপরে তার বাচ্চা হয়েছে সেটাও জানান নাই। দর্শকদেরকে তো সম্মান দেয়ই না, আবার দর্শকদের সামনে সমানে মিথ্যা কথা বলে। নিজের বিয়ে করা বউকে নিয়ে ইন্টারভিউ এসে বলে যে তাদের বিয়ে হওয়ার কোনো পসিবিলিটিই নেই। অপরদিকে সালমান শাহকে দেখেন যে সব জায়গায় ওয়াইফকে পরিচিত করতেন, ওয়াইফকে প্যাম্পার করতেন, দাম দিতেন, তাই বলে কি তার জনপ্রিয়তা কমে গিয়েছিল? তারপরও উনি অনেক পপুলার ছিলেন সেই সময়। বিয়ে করলে যদি জনপ্রিয়তা কমে যেত তাহলে তো সালমান শাহ এত পপুলার হতো না। সাকিব খান অযথাই তার ওয়াইফদেরকে সম্মান দেয় নাই। Thank you for watching.